আজ একটা ঘটনা ঘটে গেল। আমারই বাগানে প্রায় অপরিচিত পাঁচ ছজন মানুষ না বলে ঢুকে পড়ে। তা আমার সন্দেহ হয়, সঙ্গে সঙ্গে তাদেরকে আমি ডাক করাই এবং দাঁড় করাই। তারপরেই বুঝতে পারি তারা এখানকার স্থানীয় নয়, বিহারের বাসিন্দা। এবং না বলা কওয়ায় আমার বাড়ির যে প্রাঙ্গণ বাগান, সেখানে ঢুকে তারা বলছে আমরা মধু ভাঙতে এসেছি। আমার সন্দেহ হয়, ওনাদের ডকুমেন্টস দেখতে যাই, কিছুই ওরা দেখাতে পারেনি। তার মধ্যে চারজন ছুটে পালিয়ে যায়, পাঁচজনের মতো, চার থেকে পাঁচজনের মতো ছুটে পালিয়ে যায়। আর দুজনকে আমরা পাড়ার ছেলেরা সবাই মিলে ওদেরকে আটক করি এবং যথারীতি আমরা ওনাদেরকে ভদ্রভাবেই বলি যে আপনি ওয়েট করুন, আমরা থানায় খবর দিচ্ছি, যদি আপনাদের প্রকৃতভাবে ডকুমেন্টস থাকে আপনারা দিয়ে চলে যাবেন। কিন্তু ওরা কোনোভাবেই মানতে চাইছিল না, ওরা চলে যেতে চাইছিল। তারপরে আমরা ওদেরকে আটচালায় আটকে আমাদের গ্রামীণ পুলিশ, আমার বন্ধু বা বিভাস মাইতি ভাইকে খবর দিই। বিভাস মাইতি দেনান দেয়ার বাগনান থানার আমাদের বড়বাবুকে জানান এবং বড়বাবু সঙ্গে সঙ্গে অ্যাকশন নেন। ওখান থেকে বাগনান থানা থেকে আমাদের তন্ময় স্যার থেকে শুরু করে বিভিন্ন স্যারেরা এসেছিলেন এবং যথারীতি দেখুন ওদেরকে গাড়ি করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। ওরা ওদের প্রকৃত ডকুমেন্টস দিলে তাহলে ছাড়া পাবে, আর নইলে কিন্তু অ্যারেস্ট হবে। কারণ স্যার বলেইছেন যে আরও যে চারজন আছে তাদেরকে যেন অবশ্যই থানায় হাজির করে। তো এই সত্যি আজকের দিনটা খুব, এতে খুব সবাই সচেতন থাকবেন। এই মুহূর্তটা এরকম চলছে।